ওয়াকফ বিরোধিতায় উত্তাল মুর্শিদাবাদ, আর এই অশান্তির নেপথ্যে বহিরাগত শক্তি, এমনই আভাস মিলল বিএসএফ গোয়েন্দাদের একটি রিপোর্টে। Bangladesh এর মৌলবাদীরা অশান্তির মূলে বলে বিএসএফ আধিকারিকদের দেওয়া রিপোর্টে উল্লেখ করা হয়েছে বলে খবর। আগামী কয়েকদিনে আরও বেশ কয়েকটি জায়গায় অশান্তি পাকানোর চেষ্টা হবে বলেও গোয়েন্দাদের অনুমান। এই রিপোর্টকে ঘিরে ছড়িয়েছে চাঞ্চল্য। এদিকে সুতি ও ধুলিয়ানে গুলি চালানোর ঘটনায় বিএসএফ এর দিকে আঙুল উঠেছে। এ নিয়ে মুখ খুলেছেন সীমান্তরক্ষী বাহিনীর ডিআইজি। গুলি চালানোর ঘটনা স্বীকার করে নিয়েছেন তিনি, তবে জনতাকে ছত্রভঙ্গ করতে শূন্যে গুলি চালানো হয়েছে বলে জানিয়েছেন।
शायद आप घोषपाड़ा वाली जो इंसिडेंट हुआ है उसकी चर्चा कर रहे हैं। हाँ, वहां लेंस बाय लेंस में हमारे ट्रुप्स गए थे, वहां पे उनके तरफ चारों तरफ से अटैक हुआ था, पेट्रोल बम से, पत्थरों से, लाठियों से। तो ये स्थिति थी और आपकी सूचना सही है। हाँ, वहां पे नौबत इतनी खराब आई थी कि शायद वहां पे हमें बल प्रयोग करना पड़ा। हमें वहां पे कुछ फायरिंग लोगों को डराने के लिए और उनको भागने के लिए मजबूर करने के लिए हमने हवा में गोलियां वहां पे चलाई थी।
মুর্শিদাবাদের অশান্তির নেপথ্যের কারণ খুঁজতে শনিবার সরেজমিনে তদন্তে গিয়েছিলেন ডিজিপি রাজীব কুমার। পরিস্থিতি নিয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্র সচিবের পাশাপাশি রাজ্যের মুখ্য সচিবের সঙ্গে ফোনে দফায় দফায় কথা বলেন। জেলা পুলিশ আধিকারিকদের সঙ্গে বৈঠক করেন তিনি। মুর্শিদাবাদের পরিস্থিতি নিয়ন্ত্রণে বলে স্পষ্ট জানিয়ে দিয়েছেন। সেই সঙ্গে গুজবে কান না দেওয়ার জন্য জেলা পুলিশের পক্ষ থেকে সাধারণ মানুষের কাছে আর্জি জানানো হয়।
Situation is under control, fully under control. Situation is under control, fully under control.
কেউ গুজবে কান দেবেন না, অনেক রকম গুজব ভাসছে। যদি কারোর কোনো সন্দেহ থাকে আমাদের কন্ট্রোল রুমে যোগাযোগ করুন, আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আমরা ক্ল্যারিফিকেশন দিয়ে দেবো যে কোনটা ঠিক কোনটা ভুল।
চিৎকার করলে হবে? নিচু করুন না, নিচু করুন না।
Thank you. গ্রেফতার তো অনেক হয়েছে। আর সুতি থানায় পরশু দিনকে মানে ডে বিফোর আচ্ছা কালকে ইয়েস্টারডে 71 অ্যারেস্ট হয়েছে। আজ তারপরে শামশেরগঞ্জে ছিল 67, আর লাস্টে কালকে 70।
পরিস্থিতি নিয়ন্ত্রণে এলেও রবিবার ছুটির দিনে সুতি শামশেরগঞ্জের একাধিক এলাকা ছিল থমথমে। বেশিরভাগ দোকানপাট ছিল বন্ধ, রাস্তা ছিল জনশূন্য। এলাকায় পুলিশের পাশাপাশি টহল দিতে দেখা যায় কেন্দ্রীয় বাহিনীকে। News time.